তোমরা ম্যাজিক শিখবে?
তাহলে আমাদের এখানে চলে আসো।
তাহলে আমাদের এদিকে এসো।
ঠিক আছে। হাই ফ্রেন্ডস, আমি একটা গেম খেলছি মামামকে নিয়ে, ঠিক আছে? টিপ পড়ার গেম। চোখ বন্ধ করে মামাম টিপ পড়াবে, এইটাকে টিপ পড়াবে এখানে, হ্যাঁ, এটা এর কপালে টিপ পড়াবে, এই খরগোশটার কপালে। ও চোখ বন্ধ করে।
না, এটা দাগ দাগ না, দাগ।
কে? ডগ? ডাক আবার কি?
আরে খেলা দাগ এটা।
ও আচ্ছা, তো মামাম এটাকে চোখ বন্ধ করে টিপ পড়াবে। আর একটু আগে থেকে মামাম এখানে চলে আসো, এখানে চলে আসো, এখানে চলে আসো। এই যে মামাম টিপ পড়াবে চোখ বন্ধ করে। এবার শুরু, 1 2 3, নাও টিপ পড়াও, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে টিপ পড়াতে হবে। টিপ পড়াও। এই দেখি তো টিপটা কোথায় পড়ালে তুমি, চোখ বন্ধ করে। হ্যাঁ, আরেকটু উপরে পড়াতে হবে, হলো না, আরেকবার, তিনবার চান্স হবে। তিনবারের মধ্যে দেখবো তুমি কতবার যেত। একবার আরেকটু উপরে পড়াতে হবে, আবার চোখ বন্ধ করে আসো, আবার চোখ বন্ধ করে ওইখানে পড়াও, পুরো কপালে পড়াবা, ঠিক আছে? না, 1 2 3 করো দেখি, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। দেখি দেখি কি করছে মাম্মাম, চোখ বন্ধ করে কোথায় পড়াচ্ছে, কপালে পড়াচ্ছে না একটু গালে পড়াচ্ছে? হ্যাঁ, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে
এটা পড়াচ্ছি যে,
দেখি।
দাঁড়াও, পুতুলকে কোলে নিই, নাহলে দেখতে পাচ্ছি না। এরা থামে
বাহ, এবার রেখে দাও দেখি। হ্যাঁ, মাম্মাম চোখ বন্ধ করে টিপ পড়িয়েছে, দেখি কোথায় টিপ পড়িয়েছে, দেখি তো।
কপালেই পড়িয়েছি।
হ্যাঁ, একদম কপালে টিপ পড়ে দিয়েছে। মাম্মাম is winner, হাত তালি দাও। বাহ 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 বাহ। এরপরে খেলা হচ্ছে খেলনাটাকে এই চাকা সাজানো, তাই তো? প্রথমে বড়, তারপর আস্তে আস্তে ছোট হবে, বড় হতে হতে ছোট। তো আমি হ্যাঁ, এখন মাম্মাম এই খেলাটা খেলবে।
এটা এটা ছোট আর এটা বড়।
মাম্মাম দেখি কত তাড়াতাড়ি এটাকে মাথা পর্যন্ত লাগাতে পারে। এগুলো সব বড়গুলো লাগিয়ে, বড় থেকে ছোট লাগিয়ে তারপর মাথাটা লাগাবে, কত তাড়াতাড়ি লাগাতে পারে সেটা একটা গেম, ঠিক আছে? মাম্মাম তুমি জিতবে তো গেমে?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, এবার শুরু করে দাও। আমি যখন 3 বলবো না, 1 2 3 3 যখন বলবো তখন তুমি শুরু করবে, ঠিক আছে? 1 2 3 শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পটপট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলদি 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 জলদি, বাহ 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 বাহ, তাড়াতাড়ি জলদি জলদি জলদি, হচ্ছে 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 হচ্ছে, জলদি জলদি জলদি, বাহ বাহ, এবার এবার এবার, মাথা লাগাও, মাথা লাগাও, মাথা লাগাও, বাহ বাহ, খুব তাড়াতাড়ি করে দিল, 20 সেকেন্ডে মাম্মাম খুব তাড়াতাড়ি এটা লাগিয়ে দিল।
এবার তুমি করো,
মামাম is winner. এবার আমি দেখবো, এবার আমি দেখবো কেমন পারি, ঠিক আছে? মামার সঙ্গে কে যেতে দেখবো, ঠিক আছে?
আমি দেখবো।
এবার আমি মামার সঙ্গে খেলছি, দেখি এবার মামাম গুনবে, ঠিক আছে?
1
না বলো।
1 2 3।
হুম হুম তিন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কই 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 কই, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কই কই, কোথায় গেল? এটা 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 না, এটা তো নয়, এটা তো নয়, এটা এই তাড়াতাড়ি, এটা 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 তাড়াতাড়ি দাও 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 আমাকে দাও তাড়াতাড়ি, মামাম কে যেতে দেখবো, এই তাড়াতাড়ি দাও। জিতে গেছি আমি। আরে আমি মাম্মাম জিতে গেল, আমি একটু দেরি হয়ে গেল, মাম্মামই জিতে গেল। যা মামা খুব তাড়াতাড়ি করো, ওরে বাবা কি স্পিডে দেখো, এই বাহ বাহ বাহ, দারুণ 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 দারুণ। মাম্মাম একটা ম্যাজিক খেলা দেখাবে এখন, দেখি কিভাবে ম্যাজিক খেলা দেখায়, কি করছে দেখি। প্রথম থেকে দেখাও তো একবার, আবার ওটা সরিয়ে দাও, প্রথম থেকে দেখাও তো একটু সবাইকে দেখি। হ্যাঁ আচ্ছা, ওই যে ম্যাজিক খেলা দেখাচ্ছে মাম্মাম। আচ্ছা, ও এটা কি ম্যাজিক? ম্যাজিকটার নাম কি মাম্মাম?
ম্যাজিকটার নাম WN।
ও টি, এটা প্রথমে এটা টি লিখেছো তাই তো? আচ্ছা, তারপর এন লিখেছো। আচ্ছা, এটা ম্যাজিক না? আচ্ছা, এটা কি লিখছো?
তারপর ও লিখবো।
ও লিখবে? ও তো গোল হবে, গোল করো।
গোলি করছি। গোল তো একটা দিয়ে হয় না,
হ্যাঁ, অনেকগুলো দিয়ে করতে হবে গোলটা, তাই না? এই তো, বাহ,
একটা দিয়ে হয়।
হ্যাঁ আর করো, গোল করো। হ্যাঁ, ওটা সরে যাচ্ছে না? কি হবে এটা? ঠিক করো, ঠিক করো, ঠিক করো। এখানে সরে যাচ্ছে, এইখানে করো, এখানে করো, সরে যাচ্ছে নাহলে। হ্যাঁ এখানে করো, তাহলে হয়ে যাবে। দেখো গোল, চারদিকে করো, একটা একটা করে পিছন পিছন লাগাও। বাহ, দারুণ তো করছে। কি করছো এটা?
এটা ওয়াই লিখছি।
ও, এটা গোল করো তো দেখি, একটু গোল করো। এই তো গোল হয়ে গেছে, এই তো গোল হয়ে গেছে।
এবার UVW।
UVW magic. আচ্ছা, তুমি তো ভালোই ম্যাজিক করতে পারো, সবাইকে বলে দাও তোমরা ম্যাজিক শিখবে, বলে দাও।
তোমরা ম্যাজিক শিখবে?
তাহলে আমাদের এখানে চলে আসো।
তাহলে আমাদের এদিকে এসো।
ঠিক আছে, ঠিক আছে।
এবার ছোট হাতে।
আচ্ছা, ছোট হাতে, ঠিক আছে।